আজকে আমি রান্না করব বেগুন দিয়ে শিং মাছ, শিং মাছের ঝোল। ঈদ গেল, মাংস অনেক খাওয়া হলো, এবার চলে আসি কিছু সবজি রেসিপিতে। একদিকে বেগুন খেতেও ভালো, অন্যদিকে প্রোটিন, ভিটামিন, খনিজের পূর্ণ। বেগুনে প্রচুর পরিমাণ কার্বোহাইড্রেট ও জলীয় অংশ আছে। বেগুনে থাকে প্রচুর ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম, যা দাঁত ও হাড়ের জন্য খুবই উপকারী। বেগুনে থাকা ভিটামিন এ চোখের জন্য খুব উপকারী। যারা নিয়মিত বেগুন খায় তাদের ক্যান্সার হওয়ার আশঙ্কা অন্যদের তুলনায় কম। তবে যাদের বাত ব্যথা এবং অ্যালার্জির সমস্যা আছে তাদের বেগুন না খাওয়াই ভালো। চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি কড়াইয়ে সয়াবিনের তেল ইউজ করেছি, এটা অপশনাল, আপনারা ইচ্ছা করলে এখানে সরিষার তেল ইউজ করতে পারেন। পেঁয়াজ কুচি দিয়ে প্রায় 5 মিনিট ভেজে নিয়েছি। চুলার হিটটা ছিল মিডিয়াম। একটু লাল লাল ভাজা হয়ে গেলে আমি এখানে আদা পেস্ট আর রসুন পেস্ট দিয়ে আবারও 5 মিনিট ভেজে নিলাম। কিছুটা পানি অ্যাড করে দিলাম, কারণ আমি এখানে গুঁড়া মশলা অ্যাড করব, তাছাড়া পুড়ে যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর মরিচ গুঁড়ো, এটা কিন্তু স্বাদ অনুপাতে, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন, এবং মরিচের ঝাল অনুপাতে। আমি হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং জিরার গুঁড়ো অ্যাড করে দিলাম। গুঁড়ো মশলা দেওয়া কমপ্লিট। আবারও মশলা দেওয়ার পরে এগুলো ভালো করে ভেজে নিতে হবে। মশলা ভাজানোর মধ্যেই কিন্তু তরকারির টেস্ট, এটা খুব ভালো করে ভেজে নিতে হবে। উপরে যখন তেল উঠে আসবে তখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এগুলো শিং মাছ, আমি কেটে লবণ দিয়ে ভালো করে ওয়াশ করে রেখে দিয়েছিলাম। মাছগুলো দেওয়ার পরে আবার কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মাছ কষানো কম হলে মাছের মধ্যে কিন্তু লবণ, মরিচ, হলুদ কোনো মশলাই যাবে না। এই দেখুন, আমি মাছগুলো খুব ভালো করে কষিয়ে উঠিয়ে নিচ্ছি। শিং মাছ কিন্তু দেখতে এরকম মনে হলেও এটা কিন্তু শক্ত। এই মাছগুলো যখন আপনি কষাবেন তারপরে কিন্তু আর ভাঙবে না। একটু সাবধানে নাড়াচাড়া করবেন।
ভালো করে কষিয়ে মাছগুলো উঠিয়ে নিলাম। উঠানো কমপ্লিট। এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি বেগুন আর আলু, আলু কিন্তু অপশনাল, আপনারা ইচ্ছা করলে এটা নাও দিতে পারেন, তবে এই রেসিপিতে বেগুনের সঙ্গে কিছুটা আলু অ্যাড করলে ভালো লাগে বেশি। এগুলো আবার কষিয়ে নিতে হবে, প্রায় 15 মিনিট কষানো লাগবে, কারণ বেগুনগুলো যখন ভালো করে কষানো হবে এই তরকারি খেতে খুব টেস্ট হবে। আর কষানোর আগেই যদি আপনি ঝোল দিয়ে দেন তাহলে কিন্তু বেগুন কেমন যেন সেদ্ধ সেদ্ধ মনে হয়, খেতে মজা হয় না। এর জন্য ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন কি দারুণ করে কষাচ্ছি, মনে হচ্ছে তরকারি রান্না প্রায় হয়েই গিয়েছে। এখানে আমি পানি অ্যাড করলাম। আমি নর্মাল পানি ইউজ করেছি, তবে এখানে গরম পানি দিলে বেশি ভালো হবে তরকারি খেতে। আমি একটু চেক করে নিচ্ছি আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা, কারণ এটা বুঝে যদি আপনি পানি দেন তাহলে বেশি ভালো, এটা বেশিক্ষণ রান্না করতে সময় লাগবে না। আমি আরেকটু পানি অ্যাড করে দিলাম, কারণ আমি এটা ঝোল রাখবো। এই রেসিপিটা কিন্তু ঝোল হবে, ঝোল খেতে ভীষণ মজা। ঈদের এই মাছ মাংস খাওয়ার পরে, শুকনা শুকনা খাবারের পরে যখন ঝোল দিয়ে কোনো মাছের তরকারি খাওয়া যাবে, উফ স্বাদই আলাদা। আমি মাছগুলো দিয়ে দিলাম। আস্তে আস্তে মাছগুলো ভালো করে ডুবিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। আমি 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। এই দেখুন আমার রান্না প্রায় শেষের দিকে। আমি এখানে জিরা ভাজার গুঁড়া অ্যাড করে দিলাম। জিরা ভাজার গুঁড়াতে কিন্তু তরকারির টেস্ট বহুগুণে বেড়ে যাবে, যেরকম স্মেল এবং সেরকম স্বাদ। এটা কিন্তু দিতেই হবে। দেখুন আমার তরকারি কি দারুণ হয়েছে, যেরকম কালার এবং বেগুনগুলো ভাঙে নাই, গোটা গোটা আছে। ওকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।